দেখুন আমার সুমাইয়া অব্রি আজকে প্রথমবারের মতো কলম ধরছে। কি সুন্দর করে সে কৌশল অবলম্বন করে। ওর অনেক চেষ্টা চলতেছে, যথেষ্ট চেষ্টা, দোয়া করে ও যেন ওর হ্যান্ড রাইটিংটা অনেক ভালো করতে পারে। তো প্রথমত বাচ্চারা ভালোভাবে কলম ধরতে পারে না, তো বিভিন্ন অনেকজন অনেক রকমের কৌশল অবলম্বন করে। সুমাইয়া অনেক কৌশল অবলম্বন করছে, অবলম্বন করে দেখুন কি সুন্দর একটা হাত আঁকছে। ওকে মোটে আমরা হেল্প করি নাই, ও নিজে নিজে ট্রাই করতেছে, চেষ্টা করতেছে। এগুলা এটা কিন্তু আজকে প্রথম হিসেবে অনেক ভালো করছে। মা, তুমি সবাইকে একটা হাত থেকে দেখাও তো। দেখুন মাশাআল্লাহ, আমার মেয়েটা অনেক কাটি, তার হেয়ার স্টাইল দেখুন, অনেক সুন্দর চুল, তার সুন্দর চুলের সাথে সুন্দর ব্যবহার, এবং তার জন্য সবাই দোয়া করবেন সে যেন মানুষের মতো মানুষ হয়ে পৃথিবীতে সবার সেবা করতে পারে।
আমি মানুষ হবো কি করে?
তুমি এই যে পড়াশোনা করলে মানুষ হবা, তুমি তো এখনো ছোট শিশু, তুমি একসময় পৃথিবীর সবাইকে সেবা করবা। তুমি এখন কি করতেছো মা?
একটা একটা চেষ্টা করতেছি হাত।
তুমি তো সুন্দর হাত আঁকছো, হ্যাঁ, এই একটা সুন্দর হাত আঁকছো। তোমাকে তুমি সবাইকে বলো আমার জন্য সবাই দোয়া করেন, বলো।
তুমি সবাই দোয়া করো আমার জন্য।
তোমরা সবাই আমার জন্য দোয়া করো। হ্যাঁ, এরপর হলো বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
ও, এটা তো ছিঁড়ে গেছে।
আচ্ছা, তুমি লাইক কমেন্ট শেয়ার করতে বলে দাও সবাইকে।
লাইক করেন, লাইক করে শেয়ার করে দেন।